আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো এই পোকাটা কে কে চেনেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই পোকাটাকে কে কে চেনেন? দেখুন দেখুন পোকাটা কিন্তু অনেক বিরক্ত করতেছিল আমাকে। আমি শুয়েছিলাম, বারবার উড়ে উড়ে আমার শরীরে এসে পড়তেছিল। আদৌ কি এই বিষাক্ত পোকা না কি পোকা আমি চিনি না। আমি খাটের উপরে শুয়েছিলাম, ও বারবার উড়ে উড়ে আমার শরীরে এসে পড়তেছিল। প্রচণ্ড আকারের দুরন্ত পোকাটা। দেখুন ওর বিষাক্ত দাঁত, আর দাঁতগুলো কিন্তু বিষাক্ত। দেখুন প্রচণ্ড পরিমাণে কিন্তু ওর দাঁতগুলো বিষাক্ত।
ঠিক আছে।